গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree Cooking Hub. Alur Dam আমরা প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি একেবারে অন্যরকম স্টাইলে বানানো একটা ভিন্ন স্বাদের আলুর দম। এটা দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও একদম ততটাই অন্যরকম স্বাদ হয়। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই আলুর দম। এখানে কয়েকটা আলু আমি নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর একটা গ্রেভি রেডি করে নেব। বেশ কয়েকটা কাজু বাদাম এবং বড় 2 চামচের টক দই নিয়ে এটা মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট বানিয়ে নেব। আর তার সাথে বসিয়ে দিয়েছি কড়াইয়ে খানিকটা সাদা তেল এবং এই তেলে প্রথমেই সামান্য ক্যাপসিকাম এবং লঙ্কা আর একটু টমেটো, এগুলোকে জাস্ট হালকা একটু টস করে নেব। খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজলে এটা ভালো লাগবে না। এটা টস করে একটু তুলে রাখতে হবে। দেখুন, এটাকে হালকা ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। কেটে রাখা আলুগুলোকে একটু সময় নিয়ে একটু ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে বেশ একটা সুন্দর স্বাদ আসে এবং এর মধ্যে লবণ দিলে এই লবণটাও এর ভেতরে মধ্যে ঢুকে যায়। দেখুন, এর মধ্যে লবণ দিয়ে এটাকে বেশ খানিকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, কষানো হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও তাই একইভাবে একটা জায়গায় তুলে রেখ। এবার আবার ওই কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ মতন আদা বাটা, আর তার সাথে দেব একটু জিরে বাটা। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি তাই জিরে এবং আদাটাকে আমি আলাদা করে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি একটু জিরে বাটা। এবং আদা এবং এই জিরে বাটা ব্যবহারে এই আলুর দমটা খেতে ভীষণ ভালো হয়ে থাকে। আর তার সাথে দিয়ে দেবো যে মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম কাজু বাদাম ও দই দেওয়া, ঠিক সেটাকে দই দিয়ে সেটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কাজু বাদাম এবং দইয়ের কাঁচা ভাবটা চলে যায়। কষিয়ে নেওয়ার পর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি হলুদ ব্যবহার করিনি, কারণ গ্রেভিটা আমি সাদাই রাখতে চেয়েছি। আপনারা চাইলে হলুদও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি। চিনির পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই।
এরকম নতুন ধরনের রান্না পেতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে আমি আর একবার ফুটিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে সমস্ত ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাও যাতে সুন্দরভাবে কষানো হয়ে যায় এবং আলুর সাথে মশলাটা যাতে ভালোভাবে মিশেও যায়, তাই একটু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন এটা কষানো হয়ে গেছে, একটা সুন্দর কালারও চলে এসেছে। এটা দেখতে কতটা সুন্দর ইউনিক হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই আলুর দমটার স্বাদও একটু ভিন্ন স্বাদের হয়ে থাকে, একঘেয়েমি আলুর দমের থেকে অবশ্যই আলাদা। নিরামিষ দিনে কী রান্না করবো অনেক সময় ভেবে পাওয়া যায় না, তাই এটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ দুধ। এই দুধটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যেহেতু আলুগুলো সিদ্ধ করা আছে তাই এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি সিদ্ধ কম হয়ে থাকে তাহলে অবশ্যই একবার ঢাকা দিয়ে দেবেন। এরপর এর মধ্যে একটু ফুটিয়ে নিয়ে একটু গ্রেভি গ্রেভি হয়ে গেলেই এটা অনেকটাই রেডি হয়ে যাবে। নিরামিষ দিনে এরকম সুস্বাদু রান্না খেতে আমরা সকলেই পছন্দ করি। এরপরে যখন অনেকটা হয়ে আসবে তখন ওপর থেকে টমেটো এবং ক্যাপসিকামগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবেন, তাহলেই এটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন ঢাকা খুলে কত সুন্দর দেখতে হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা হবে। নিরামিষ দিনে আলুর দম দিয়ে রুটি খেতে আমরা সকলেই পছন্দ করি। নমস্কার বন্ধুরা, ভালো।